আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বন আমাজন রেইনফরেস্ট তার অস্তিত্বের একটি বড় অংশের জন্য কৃতজ্ঞ এক মরুভূমির কাছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই মরুভূমি হলো সাহারা মরুভূমি। এখান থেকে লক্ষ লক্ষ টন ধুলোবালি প্রায় ৫,০০০ মাইল পথ পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগর অতিক্রম করে পৌঁছে যায় আমাজানে। এই ধুলোবালি শুধু উড়ে আসে না, বরং আমাজানের প্রাণবন্ত সবুজ জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে অমূল্য পুষ্টি সরবরাহ করে। প্রক্রিয়াটি শুরু হয় গ্রীষ্মকালে, যখন সাহারার উপর তৈরি হয় এক গরম ও শুষ্ক বায়ুস্তর, সাহারান এইর লেয়ার। প্রবল বাতাস তখন মরুভূমির সূক্ষ্ম ধূলিকণাগুলোকে তুলে নেয় এবং সেগুলো মেঘের মতো ভেসে যায় আকাশে। এই ধুলো প্রায় ২০,০০০ ফুট উচ্চতায় উঠে দিন রাত পাড়ি দিতে থাকে বিশাল সমুদ্র। অবশেষে সপ্তাহ খানেক পর পৌঁছে আমাজানের আকাশে। কিন্তু এই ধুলো এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এতে রয়েছে ফসফরাস, যা উদ্ভিদের জন্য এক অপরিহার্য পুষ্টি উপাদান। আমাজানে প্রচুর বৃষ্টির কারণে মাটির পুষ্টি উপাদান ধুয়ে যায়, আর ঠিক তখনই সাহারার ধুলো এসে সেই হারানো পুষ্টি ফিরিয়ে দেয়। এইভাবে সাহারা মরুভূমি আর আমাজান বন এক অদৃশ্য বন্ধনে যুক্ত, যা আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষায় প্রতিনিয়ত কাজ করছে।